মরহুম আলহাজ জাফর ইসলাম চৌধুরী।
চার নং বাহারছড়া ইউনিয়ন তিন নং ওয়ার্ড বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে ইফতার মাহফিল অনুষ্ঠিত। চট্টগ্রামের বাঁশখালী হতে আমানত করিমের প্রতিবেদনে বিস্তারিত। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় বিএনপির কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে পবিত্র মাহে রমজান উপলক্ষে দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। উনিশ মার্চ বিকাল পাঁচটায় রত্নপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে বাহারছড়া ইউনিয়ন তিন নং ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি ডাক্তার আবুল কালামের সভাপতিত্বে ও নুরুল আলমের সঞ্চালনায় এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সাবেক বন ও পরিবেশ প্রতিমন্ত্রী, সাবেক সংসদ মরহুম আলহাজ জাফরুল ইসলাম চৌধুরীর উত্তরসূরি চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মিশকাতুল ইসলাম চৌধুরী পাপ্পা। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন বাঁশখালী উপজেলা বিএনপির আহ্বায়ক মাস্টার লোকমান আহমদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাঁশখালী উপজেলা বিএনপির সদস্য সচিব রেজাউল হক চৌধুরী, মহানগর দায়রা জজ আদালতের additional P P advocate Shawkat Osman, Shikupi union পরিষদের চেয়ারম্যান মুহসিন শেখ নূর হোসেন, বাহারছড়া ইউনিয়ন ছাত্রদলের সাবেক সেক্রেটারি ও যুবদলের সেক্রেটারি হামিদ বাহার চৌধুরী, মহিউদ্দিন চৌধুরী জাহাঙ্গীর, এবাদুল হক উপজেলা যুবদলের সদস্য সচিব রাসেল চৌধুরী, চট্টগ্রাম দক্ষিণ জেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক আব্দুস সবুর, ফরহাদুল ইসলাম, বাঁশখালী উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক হেফাজউদ্দিন চৌধুরী, মৌলানা জালাল উদ্দিন চৌধুরী, মেম্বার ওসমান গনি, নাসির উদ্দিন আব্দুল সালাম, চট্টগ্রাম দক্ষিণ জেলা ছাত্রদলের আহ্বায়ক কমিটির সদস্য নিজাম উদ্দিন আব্দুল মালেক, ফরহাদ হোসেন আসিফ, আব্দুল ওয়াহেদ সুমন, আব্দুল কুদ্দুস বুলবুল, রফিক আব্দুল আজিজ আজগর, মৌলানা মনসুর, ইঞ্জিনিয়ার শাহজাহান, মামুন মোস্তাফিজ সওদাগর, তারেকুল ইসলাম, মোহাম্মদ তারেক, সাবেক ছাত্রনেতা সাদু রশিদ প্রমুখ।
ইফতারের টাইম হই আয় আদিয়া এই রত্নপুর আইনের হারনা নদী আর মুরব্বী যারা আছেন ওনারা সাইবার এসেছি। আর আব্বা এই রত্নপুর এলাকারে বেশি পছন্দ করতো আল্লাহ জাফরুল ইসলাম চৌধুরী। এটার লাই যে তাই আর হই যে রত্নপুর এটা এক বড় আয়োজন করিব ওনারা এলাকাবাসী লেগে আয় রাজি হই। পরিশেষে হইম দে আর জাতীয়তাবাদী দল এই বাহারছড়া ইউনিয়ন কিভাবে ব্যাগুন ওনারা একতাবদ্ধ হইয়ে ঐক্যবদ্ধ ভাবে আর আর বিএনপির পতাকা তলে কেন আগামী দিনও কাজ করিবেন সেই লক্ষ্যে ওনারা ব্যাগুন বইউন, ওয়ার্ড পর্যায়ে বইউন, ইউনিয়নত বইউন, ওনারা বইয়ে আর আর সাংগঠনিক সংগঠনটা আরো শক্তিশালী করন এই অনুরোধ রাখুন।
মিলেমিশে থাকতাম, একে অপরের ভাই ভাই, আত্মীয় স্বজন আর মিলেমিশে থাকতাম এবং এই এলাকার কল্যাণে আর এবং ঐক্যবদ্ধ থাকতাম। ইয়ান আর আর মতভেদ।
সে একত্রিশতম বাস্তবায়নের লক্ষ্যে আমরা গ্রামে গঞ্জে দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে আমরা আমাদের দলের আমাদের যাত্রা শুরু করছি। আমরা আগামী নির্বাচনের মাধ্যমে বাংলাদেশ জাতীয়তাবাদী সরকার গঠনের মাধ্যমে আমরা আমাদের যাত্রা সফল করবো, এই আশাবাদ ব্যক্ত করে।
ভাই
এই এলাকা সহ এই এলাকা সহ সারা বাংলাদেশে বিগত পনেরো বছর আর ফেসিস্টর যে অত্যাচারিত ওই আর যেন ভবিষ্যৎ অত্যাচার অত্যাচারিত নয় সেইভাবে।
ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল।
এখানে বক্তব্যের কোনো অবকাশ নেই, বক্তব্য আসলে সংক্ষিপ্ত। সবাইকে এই আজকে ইফতার মাহফিল যারা দূর দূরান্ত থেকে এসে উপস্থিত হয়েছেন সকল।
আজকের অনুষ্ঠানের যিনি প্রধান বক্তা, আপনাদের ইউনিয়নের যিনি সফল চেয়ারম্যান।
অন্তর্বর্তীকালীন সরকারের হাতে দেশ রয়েছে। খুব শীঘ্রই বাংলাদেশের এই অন্তর্বর্তী সরকার একটি নির্বাচনের দিকে যাচ্ছে।
সবল মন্ত্রী মরহুম জাফরুল ইসলাম চৌধুরীর উন্নয়নের ছোঁয়া লাগেনি। একটি অনুরোধ, আগামীতে যে নির্বাচন হবে সেই নির্বাচনে এই রত্নপুরবাসী আপনার।